আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখছিলাম। তো আজকে আমরা এভিডেন্স অ্যাক্ট একটা সাক্ষ্য আইনের সর্বশেষ কিছু বিষয় দেখব। তো আশা করি পাশে থাকুন ইনশাল্লাহ। ক্লাসটি হয়তো বড় হইতে পারে। যে মামলার ঘটনা প্রমাণের জন্য ন্যূনতম কতজন সাক্ষীর প্রয়োজন? অ্যাডভোকেটশিপ 2021-এ আসছে। মামলার ঘটনা প্রমাণের জন্য ন্যূনতম কতজন সাক্ষীর প্রয়োজন? একটি বিষয় প্রমাণের জন্য কতজন সাক্ষীর প্রয়োজন? সাক্ষ্য আইনের সংশ্লিষ্ট ধারা উল্লেখপূর্বক আলোচনা করুন। Evidence has to be weighed, not counted. Evidence Act 1872-এর 114, 134-এর আলোকে দেওয়ানি মোকদ্দমার ফৌজদারি মামলার এই ধারণার গ্রহণযোগ্যতা উদাহরণ সহ আলোচনা করুন। 2023 সালে আসছে, গত বছরও আসছে, 2021-ও আসছে। আমরা একটু বিষয়টা দেখার চেষ্টা করি। দেখেন, মামলার ঘটনা প্রমাণের জন্য ন্যূনতম কতজন সাক্ষীর প্রয়োজন? সাক্ষ্য আইনের আমরা 134 অনুসারে কোনো ঘটনা প্রমাণের জন্য নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর প্রয়োজন নাই। অর্থাৎ সাক্ষ্য আইন অনুযায়ী কোনো মামলার কোনো বিষয় প্রমাণ করার জন্য নির্দিষ্ট পরিমাণ স্বাক্ষর দরকার নেই। কোনো মামলা প্রমাণ করার জন্য কতজন সাক্ষীর প্রয়োজন হবে তার কোনো ধরা বাঁধা নিয়ম নেই। অনেক মামলায় আদালত মাত্র একজন সাক্ষীর সাক্ষ্য দ্বারাই মামলার রায় দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে একাধিক সাক্ষীর সাক্ষ্য অনুসারে মামলার রায় হয়। মূলত সাক্ষীর স্বাক্ষর মান, বিশ্বাসযোগ্যতা, নির্ভরশীলতা, সত্যতা ইত্যাদি যাচাই করে সাক্ষীর সংখ্যা নির্ধারিত হয়। অনেক মামলা রয়েছে যা জটিল এবং বিচার্য বিষয় অনেক। এইসব মামলায় অনেক সাক্ষীর প্রয়োজন হয়। আবার মূল সাক্ষীর সাথে সাথে আনুষঙ্গিক বিষয় প্রমাণের জন্য সাক্ষীর প্রমাণ হয়। তাহলে আতাউর রহমান বনাম রাষ্ট্র এই মামলায় বলা হয়েছে সাক্ষীর গুণ বিবেচনা করা হয়, সাক্ষীর সংখ্যা নয়। একমাত্র সাক্ষী যদি সৎ, চরিত্রবান, বিশ্বাসযোগ্য হয় তাহলে একমাত্র চাক্ষুষ সাক্ষীর সাক্ষ্য অনুযায়ী রায় দেওয়া সম্ভব। অর্থাৎ আদালতের নিকট যদি সাক্ষীর সংখ্যা বিবেচ্য নয়, গুণাগুণ বিবেচ্য। কোনো বিষয় প্রমাণের জন্য বেশি সংখ্যক সাক্ষীর প্রয়োজন নেই, বরং গুণ সম্পন্ন সাক্ষীর প্রয়োজন আছে। তো আমরা দেখি ইব্রাহিম দেওয়ান বনাম রাষ্ট্র এই মামলা অনুযায়ী কোনো বিষয়ে সাক্ষীর সংখ্যা দিয়ে নয়, অন্তর্নিহিত অন্তর্নিহিত ধারা বিবেচনা করতে হবে। এই বিষয়ে সুপরিচিত সোনালী নীতি, গোল্ডেন রুল হলো সাক্ষ্য ওজন করা হবে, গণনা নয়। সাক্ষ্য আইন 134 এই নীতিকে আইনত মর্যাদা প্রদান করা হয়েছে। গুণগত মানের উপর নির্ভর করে একজন সাক্ষীর স্বাক্ষর মামলার রায় দেওয়া যায়। এছাড়া উচ্চ আদালতের বিভিন্ন মামলার রায় হতে সাক্ষীর কিছু গুণের উল্লেখ পাওয়া যায়, যার যার মধ্যে সাক্ষীর গুণগত মান বিবেচনা করা হয়। গুণগত গুণগুলো হলো বিশ্বাসযোগ্যতা, প্রত্যক্ষ হওয়া, চরিত্রবান হওয়া এবং ধারা 118 অনুসারে সাক্ষীর অনুসারে যোগ্য সাক্ষী হওয়া এবং সাক্ষীর বক্তব্য জেরার অখণ্ডনীয় হওয়া, অর্থাৎ তার বক্তব্য এমন হবে যেন বিরুদ্ধ পক্ষ জেরা করেও তার সাক্ষ্য কোনোরূপ ফাটল ধরাতে পারবে না। যারা যদি বক্তব্য খণ্ডন করা যায় তাহলে ওই সাক্ষীর কোনো মূল্য থাকে না। তাই অতএব উপযুক্ত আলোচনা থেকে বলা যায় বর্তমানে সাক্ষীর সংখ্যার উপর গুরুত্ব দেওয়া হয় না। যেসব সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করছে তাদের বিশ্বাসযোগ্যতা, নির্ভর যোগ্যতা বেশি গুরুত্ব দেওয়া হয়। বর্তমান নীতি হলো evidence has to be weighed and not counted. তাইলে ওজনটা দেখা হয়। আমরা পরের প্রশ্নতে চলে যাই। সাক্ষ্য প্রদানের যোগ্য ব্যক্তিকে, সাক্ষ্য প্রদানের যোগ্য ব্যক্তিকে অ্যাডভোকেটশিপ 2021-এ আসছে। সাক্ষ্য প্রদানের যোগ্য ব্যক্তি বা সাক্ষীর যোগ্যতা। সাক্ষ্য আইনের 118 ধারা অনুসারে যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা প্রশ্ন বুঝতে পারে এবং প্রশ্ন বুঝে যুক্তিসঙ্গত উত্তর দিতে সক্ষম, তাহলে উক্ত ব্যক্তি শিশু, বৃদ্ধ, দৈহিক, মানসিক এ জাতীয় ব্যাধিতে আক্রান্ত হলেও যোগ্য সাক্ষী হবে। অর্থাৎ যদিও কোনো শিশু, অতিবৃদ্ধ, দৈহিক বা মানসিক ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিকে প্রশ্ন করা হয়, তখন উক্ত প্রশ্ন বুঝে সে যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে, তাহলে সে ব্যক্তি যোগ্য সাক্ষী। যদি উক্ত ব্যক্তি প্রশ্ন বুঝতে না পারে এবং যুক্তিসঙ্গত উত্তর দিতে না পারে, সে ব্যক্তি যোগ্য সাক্ষী নয়। অতএব সাক্ষ্য আইন 118 অনুসারে কোনো ব্যক্তি সাক্ষী হিসাবে যোগ্য নাকি অযোগ্য তার নির্ধারণের উপাদান সত্য দুটি, সেগুলো হলো তাকে জিজ্ঞেস করা প্রশ্ন বুঝতে পারছে কিনা এবং প্রশ্ন বুঝে যুক্তিসঙ্গত উত্তর দিতে পারছে কিনা। তাহলে উপযুক্ত শর্ত পূরণ হলে যোগ্য সাক্ষী, না হলে অযোগ্য সাক্ষী। আশা করছি বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমরা একটু পরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। নিশ্চয়ই আমার কথাগুলো হয়তো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা, কোনো প্রশ্ন থাকলে করবেন। যে সাক্ষ্য আইনের সংশ্লিষ্ট বিধান উল্লেখপূর্বক নিচের সাক্ষ্যগুলোর গ্রহণযোগ্যতা আলোচনা করুন। বোবা সাক্ষী কি? তারপরে হচ্ছে হলো আমরা একটি শিশু বা উন্মাদের সাক্ষ্য, দাম্পত্য জীবনের ঘটনা, স্বামী স্ত্রীর সাক্ষ্য, মক্কেলের বিষয়, আইনজীবীর সাক্ষ্য, পূর্বে দণ্ডপ্রাপ্ত একজন ব্যক্তির সাক্ষ্যর গ্রহণযোগ্যতা আলোচনা করুন। তাইলে আমরা একটু দেখি যে শিশু সাক্ষীর বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন, শিশু সাক্ষী কি? শিশু সাক্ষীর ব্যাপারে সরাসরি সাক্ষ্য আইনে কিছু বলা নাই। 118 অনুযায়ী কোনো ব্যক্তি যোগ্য সাক্ষী হতে পারে, তাকে জিজ্ঞাসা করা বা প্রশ্ন বুঝতে পারা, প্রশ্ন বুঝে যুক্তিসঙ্গত উত্তর দিতে পারা, অর্থাৎ বয়স যাই হোক না কেন, 118 অনুযায়ী সাক্ষ্য গ্রহণের সময় কোনো শিশু যদি তার নিকট জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে পারে অথবা উক্ত প্রশ্নের যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে, তাহলে সে যোগ্য সাক্ষী। পূর্বে শিশুদের সাক্ষী সে বিবেচনা করা হতো না, বর্তমানে শিশুর সাক্ষ্য গ্রহণের সময় বিবেচনা করা হয় না, বোধশক্তি বিবেচনা করা হয়। এখানে আমরা একটা মামলার রেফারেন্স দেখতে পারি, সেটা হলো দেখেন হুমায়ুন কবির বনাম স্টেট বা আব্দুল, আমরা ইংলিশটা বাদ দিলাম, বুঝবেন না, তাই আমরা দেখি আব্দুল কুদ্দুস বনাম রাষ্ট্র। এই মামলাটাতে আপনারা দেখতে পারেন যে আসলে এখানে আব্দুল কুদ্দুস বনাম রাষ্ট্র এই মামলা সহ একাধিক মামলায় আপিল বিভাগ সিদ্ধান্ত দেন যে অল্প বয়স্ক কোনো সাক্ষী যদি তাকে প্রশ্ন করা হয় সেগুলো সে উত্তর বুদ্ধিমানের মতো দিতে পারে, তাহলে সে সাক্ষ্য বিবেচনায় নেওয়া যাবে এবং বিশ্বাসযোগ্য, ওই সাক্ষ্যর উপর ভিত্তি করে আসামিকে শাস্তিও দেওয়া যাবে। এরপর হলো উন্মাদের সাক্ষ্য। উন্মাদ সাক্ষীর ব্যাপারে সরাসরি সাক্ষ্য আইনে কিছু বলা নাই, তবে 118 অনুযায়ী কোনো ব্যক্তির যোগ্য সাক্ষী হতে পারে, তাকে ওই যে আগের কথাবার্তা, তাকে প্রশ্ন জিজ্ঞাসা করলে সে যদি বুঝতে পারে বা প্রশ্ন বুঝে যদি সে যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে, 118 অনুযায়ী উন্মাদ মানসিক অসুস্থ ও ব্যক্তি শর্ত দুটি পূরণ করতে পারলে যোগ্য সাক্ষী হতে পারে। এরপরে আমরা একটু দেখি বোবা সাক্ষীর বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি যে বোবা সাক্ষী, বোবা সাক্ষ্য, সাক্ষ্য আইন 119 অনুযায়ী বোবা সাক্ষীর ক্ষেত্রে প্রযোজ্য। 119 অনুযায়ী যে সাক্ষী কথা বলতে পারে না, সে যদি লিখে বা ইশারায় তার বক্তব্য বুঝতে পারে তাহলে সেভাবে সাক্ষ্য প্রদান করতে পারবে, অর্থাৎ সে যোগ্য সাক্ষী। তবে লিখে বা ইশারার মাধ্যমে সাক্ষ্য দেওয়ার কাজটি প্রকাশ্য আদালতের সামনেই করতে হবে। এইভাবে বোবার দেওয়ার সাক্ষী মৌখিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে। আমরা দেখেন যে এখানে একটা মামলা আছে মোর্শেদ উরফে মোহাম্মদ মোর্শেদ আলম বনাম রাষ্ট্র। মোর্শেদ আলম বনাম রাষ্ট্র এই মামলাতে কি বলতেছে দেখেন, এই মামলাতে বলতেছে যে এই মামলা অনুযায়ী বোবা সাক্ষী লিখিতভাবে বা চিহ্ন দ্বারা সাক্ষ্য প্রদান করতে পারে, কিন্তু কোনো ব্যক্তি যদি কানে না শুনে তাহলে তার সাক্ষ্য গ্রহণ সম্ভব হবে না, কারণ কানে না শোনার কারণে সে প্রশ্ন বুঝতে পারবে না, উত্তর দিতে পারবে না। এরপরে আমরা চলে যাই দাম্পত্য জীবনের ঘটনা সংক্রান্ত স্বামী স্ত্রীর সাক্ষ্য। আমরা সাক্ষ্য আইন 120 অনুসারে দেওয়ানি মোকদ্দমায় পক্ষগণের স্বামী স্ত্রী যোগ্য সাক্ষী, কিন্তু অর্থাৎ দেওয়ানি মোকদ্দমা স্বামী স্ত্রী পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিতে পারে, কিন্তু স্বামীর পক্ষে বিপক্ষে স্ত্রী সাক্ষ্য দিতে পারে। অন্যদিকে ফৌজদারি মামলার ক্ষেত্রে বিরুদ্ধে স্বামী স্ত্রী যোগ্য সাক্ষী হবে, অর্থাৎ ফৌজদারি মামলা কোনো স্বামী ও তার স্ত্রীর বিরুদ্ধে বা কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে, অর্থাৎ ফৌজদারি মামলা স্বামী স্ত্রী একে অপরের পক্ষে সাক্ষ্য দিতে পারবে না, মানে পক্ষে সাক্ষ্য দিতে পারবে না। এরপর আমরা 122-এ দেখি বিবাহ বলবৎ থাকা অবস্থায় স্বামী স্ত্রীর পত্রালাপ যোগাযোগ প্রকাশ করতে বাধ্য নয়, তবে দুই ক্ষেত্রে পত্রালাপ যোগাযোগ করা যাবে যদি কি করা হয়, যদি অনুমতি, অর্থাৎ স্বামী যদি স্ত্রী বা তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধির সম্মতি দিলে বা স্বামী স্ত্রী দুজনের মধ্যে কোনো মোকদ্দমা হলে একে অপরের বিরুদ্ধে অপরাধ করলে ও বা অন্য কোনো ফৌজদারি মামলা শুরু হলে স্বামী স্ত্রী উভয় একে অপরের মধ্যকার যোগাযোগ বিষয় প্রকাশ করতে পারবে। এরপর হলো মক্কেলের বিষয় সংক্রান্ত আইনজীবী সাক্ষ্য। হ্যাঁ, সাক্ষ্য আইন 126 অনুযায়ী কোনো কোনো অ্যাডভোকেট কোনো সময় তার মক্কেল বা অ্যাডভোকেট হিসেবে নিযুক্ত হওয়ার সময় উদ্দেশ্যে ওই মক্কেল কর্তৃক মক্কেলের পক্ষ থেকে তার যোগাযোগের বিষয় মক্কেলের প্রত্যক্ষ অনুমতি ছাড়া প্রকাশ করতে পারে না। তবে এই পেশাগত নিযুক্তির সময় ও উদ্দেশ্যে মক্কেল যেসব দলিল তার নিকট পরিচিত হয়েছে সেগুলোর বিষয়বস্তু অবস্থার বিষয়ে কোনো বিবৃতি দিতে পারবে না বা তার নিযুক্ত সময়ে ও উদ্দেশ্যে মক্কেলকে তিনি যে পরামর্শ দিয়েছেন তা প্রকাশ করতে পারবে না। এই ধারার মাধ্যমে অ্যাডভোকেট বা মক্কেলদের পেশাগত যোগাযোগ নিরাপত্তা সুরক্ষা দেওয়া হয়েছে। যখন থেকে অ্যাডভোকেট মক্কেলের সাথে পেশাগত সম্পর্ক সৃষ্টি হয়েছে তখন থেকে এই ধারা কার্যকর হবে। এমনকি পেশাগত সম্পর্ক বা নিয়োগ অবসান হওয়ার পরও সুরক্ষা কার্যকর থাকবে। ফলে অ্যাডভোকেট তার মক্কেলের সাথে পেশাগত যোগাযোগের বিষয় প্রকাশ করতে পারবে না। এরপরে আমরা দেখি যে তবে দুটো ক্ষেত্রে 126 ধারা বাধা নিষেধ নেই। যদি যদি কোনো বেআইনি উদ্দেশ্য সাধনের লক্ষ্যে মক্কেল আইনজীবীর সাথে যোগাযোগ করে তাহলে সে বলতে পারবে, এবং অ্যাডভোকেট হিসেবে নিযুক্ত হওয়ার পর যদি তিনি দেখেন যে কোনো অপরাধ বা প্রতারণা সংঘটিত হয়েছে তাহলে তিনি বলতে পারবে। এরপরে অর্থাৎ দুটো ক্ষেত্রে অনুমতি ছাড়া অ্যাডভোকেট মক্কেলের সাথে যোগাযোগ প্রকাশ করতে পারবে এবং প্রয়োজনে আদালত সাক্ষী দিতে পারবে। এই দুটি বিষয় না থাকলে সাধারণ অ্যাডভোকেট তার মক্কেলের বিষয় সংক্রান্ত সাক্ষ্য দিতে পারবে না। এখানে মক্কেলের বিষয়ে অ্যাডভোকেটের স্বাক্ষর ব্যাপারে 128 প্রাসঙ্গিক। হ্যাঁ, মক্কেলের বিষয়ে অ্যাডভোকেট স্বাক্ষর ধারা 128 প্রাসঙ্গিক। 128 অনুযায়ী মক্কেল মামলার কোনো পক্ষ হিসেবে অ্যাডভোকেট সাক্ষ্য দিতে ডাকেন, তখন পক্ষ অ্যাডভোকেট এমন প্রশ্ন করে যাতে উত্তর দিলে অ্যাডভোকেট বা মক্কেলের যোগাযোগ বিষয়টি প্রকাশ হয়ে পড়ে, তখন ধরে নিতে হবে যে মক্কেল ওই বিষয়টি উত্তর সংশ্লিষ্ট বিষয়ে অ্যাডভোকেট প্রকাশকে অনুমতি প্রদান করেছে বা অ্যাডভোকেট উক্ত বিষয়ে প্রকাশ করতে পারবে। এখানে 128-এ যদি সাক্ষ্যের জন্য ডাকে উনি অনুমতি দিলে তখন হয়তো বলবে যে তাকে অনুমতি দেওয়া হয়েছে, উনি সব কথা বলতে পারবে। পূর্বে দণ্ডপ্রাপ্ত একজন ব্যক্তির স্বাক্ষর গ্রহণযোগ্যতা। পূর্বে দণ্ডপ্রাপ্ত একজন ব্যক্তির সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য কোনো ব্যক্তির সাক্ষ্যদানের যোগ্য কিনা তা নির্ধারণ করে সাক্ষ্য আইন 118 ধারা অনুযায়ী। 118 অনুযায়ী কোনো ব্যক্তি সাক্ষ্যদানের যোগ্যতা সম্পন্ন যদি তিনি নিম্নোক্ত দুটি শর্ত পূরণ করে, ওই যে তিনি তিনি তাকে জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে পারে বা উক্ত প্রশ্ন উত্তর যুক্তিসঙ্গত প্রদানে সম্মত হয়, তাহলে সুতরাং পূর্বে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি যদি উপরে শর্ত মতো তাকে জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে বা যুক্তিসঙ্গত উত্তর দিতে সক্ষম হয়, তাহলে তিনি আদালতে সাক্ষ্য দিতে পারবেন।
এরপরে আমরা পরের প্রশ্নটা একটু দেখি। পরে কি বলতেছে, witness are the eyes and ears of justice. হ্যাঁ, এই কথাটি কি বুঝাইতেছে? কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলা প্রমাণের প্রাণ হচ্ছে সাক্ষী। সাক্ষী না থাকলে কোনো মামলা প্রমাণ করা যেত না, কিন্তু সাক্ষীদের সক্রিয় অংশগ্রহণ না থাকলে মামলার যুক্তিসঙ্গত সমাধান আসবে না, যার ফলে মামলার পক্ষ তার অধিকার থেকে বঞ্চিত হবে। এখন আদালতের মামলার পক্ষসমূহে তাদের দাবি নিয়ে আসে, শুধুমাত্র পক্ষসমূহের বক্তব্য শুনে, হ্যাঁ শুনে, উইটনেস বক্তব্য শুনে আদালতের পক্ষে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত আসা সম্ভব না। সেক্ষেত্রে মামলার সাক্ষীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক ক্ষেত্রে মামলার গুরুত্বপূর্ণ অর্থাৎ পক্ষসমূহের দাবি যথেষ্ট শক্তিশালী হয়, কিন্তু সাক্ষী ছাড়া এসব দাবি প্রতিষ্ঠিত করা পুরোপুরি অসম্ভব। সাক্ষীরা তাদের সাক্ষ্য ধারা আদালতকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে। কোনো মামলার বিচারক তার ব্যক্তিগত উপলব্ধি ব্যবহার করে মামলার সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, এই জন্য তাকে নির্ভর করতে হয় মামলার সাক্ষীদের উপর। সাক্ষীদের চোখ নিয়ে তিনি সব দেখার চেষ্টা করেন এবং তাদের কান দিয়ে শোনার চেষ্টা করেন। এভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিনি সামনে এগোতে থাকেন। তাই ইংরেজি দার্শনিক আইনবিদ জেরেমি বেনহাত বলেন বলেন যে, কি বলেন যে witness are the eyes, witness are the eyes, সাক্ষী হলো চোখ এবং কান অব the জাস্টিসের। সাক্ষী হলো চোখ কান। একটা বিচারের জন্য সাক্ষী কি? চোখ এবং কান, সেটাই বুঝাইতেছে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা অ্যাডভোকেটশিপ 2021-এ একটা প্রশ্ন আসছে, সেটা একটু দেখার চেষ্টা করি। দেখেন যে আপনার মক্কেল আপনাকে জানান যে তিনি একটা জাল দলিল ব্যবহার করে কোনো সম্পত্তি দখল নিতে চান, বিধায় তিনি আপনাকে তার পক্ষে মামলা পরিচালনা করার অনুরোধ করেন। আপনি বিষয়টি স্থানীয় আইনজীবী সভাপতি সেক্রেটারিকে জানান। আপনি কি এই ধরনের এ ধারা কোনো আইন লঙ্ঘন করেছেন? পেশাগত কার্যক্রমের অংশ হিসাবে প্রাপ্ত তথ্য প্রকাশে একজন আইনজীবীর স্বাধীনতা বা সীমাবদ্ধতা ব্যাখ্যাপূর্বক দি এভিডেন্স অ্যাক্ট 1872 আলোকে উত্তর দিন। হ্যাঁ, আমি একজন আইনজীবী হিসাবে এরূপ কাজ কোনো আইন লঙ্ঘন করিনি, কারণ সাক্ষ্য আইন 126 অনুসারে বলা যায় উল্লেখিত ঘটনা আমার মক্কেল বেআইনি উদ্দেশ্য সাধনের প্রচেষ্টা হিসাবে আমার সাথে কি করল, যোগাযোগ করেছে। একজন আইনজীবী হিসাবে এর গোপনীয়তা রক্ষা করার কোনো বাধ্যকতা নেই। এ ব্যাপারে আমি 126-এর 1 নং ব্যতিক্রমের আওতায় আসবে এবং 126-এর বাধা নিষেধ নেই। এগুলো হলো যদি কোনো বেআইনি উদ্দেশ্যে কি করবেন, মক্কেল তার সাথে যোগাযোগ করে এবং নিযুক্তর পর যদি সেজন্য কোনো প্রতারণা সংগঠিত করে, এই দুটো ক্ষেত্র ছাড়া বাকি ক্ষেত্রে উনি কি করা যাবে না, উনি কোনো কিছুই প্রকাশ করতে পারবে না।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে অর্থাৎ দুটো ক্ষেত্রে ছাড়া অনুমতি ছাড়াই অ্যাডভোকেট তার মক্কেলের যোগাযোগ করতে পারবে এবং প্রয়োজনে আদালতে সাক্ষী দিতে পারবে। এই দুটি বিষয় না থাকলে অ্যাডভোকেট বা মক্কেল বিষয়ে সংক্রান্ত সাক্ষী দিতে পারবে না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, বেশি বেশি করে পড়াশোনা করুন, আইনের সাথে থাকুন। আইনের বিষয়টা আপনি একদিনে শিখতে পারবেন না, আপনি পড়তে থাকবেন আর পড়তে থাকবেন, এক সময় আপনার মাথায় অটো সেট আপ হবে। আপনি ওই যে 10 দিনের কোর্স, 20 দিনের কোর্স, এগুলা কোর্স করে আপনি কখনো আইন শিখতে পারবেন না। যারা আসলে রিয়েলিটি ভাবে, রিয়েল ভাবে আইন শিখতে চান, তাহলে আপনারা দীর্ঘ সময় ধরে বিষয়গুলো পড়াশোনা করতে হবে। এরপরে এক সময় এসে আপনার কাছে আইন আর কঠিন লাগবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।